হাই বন্ধুরা, খুব সুন্দর একটা ফুলের নকশা করুন। তো আমি প্রথমে সবুজ রঙের উল নিছি, এই জায়গার থেকে ঘর হইব একটা ঘর, বাঁদিকে কোনো একটা ঘর, উপরে ডান দিকের কোনায় একটা ঘর, নিচের ডান দিকের কোনায় একটা ঘর। গোলাপি রঙের উল নিছি, এই ঘরের কোণার থেকে ঘর হইব তিনটে ঘর। উপরের লাইনে এই ঘরের কোণার থেকে ঘর হইব তিনটে ঘর, দুইটা লাইন। উপরের লাইনে একটা ঘর, ডান দিকে এই পাপড়িটার মতনই কইরা নিম। তো এই ঘরে কোণার থেকে ঘর হইব তিনটে ঘর, বাঁদিকে একটা ঘর বাড়ছে, তিনটে ঘর, দুইটা লাইন। একটা ঘর। ডান দিকে এই ঘরে কোণার থেকে ঘর করুন, তিনটে ঘর হইব। বাঁদিকে একটা ঘর বাড়ছে, তিনটে ঘর, দুইটা লাইন। নিচের লাইনে একটা ঘর।
বাঁদিকে এই যে এই ঘরে কোণার থেকে ঘর হইব, এই পাপড়িটা যেইভাবে করছি সেম একই রকমভাবে করে নিব। নকশাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। একদমই সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ফুলের নকশা, চারটা পাপড়িওয়ালা। তোমাকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।